one x bet account কিভাবে খুলবেন ফুল ভেরিফাইড, এবং সাথে দেখাবো কিভাবে ডিপোজিট এবং উইথড্র করতে হয়, এবং সাথে দেখাবো হচ্ছে কিভাবে হচ্ছে একটি বিশেষ সেটিংস অন করতে হয়। সেটি সেটি করে দিলে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আর কেউ কখনো প্রবেশ করতে পারবে না আপনি ছাড়া। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই হচ্ছে ওয়ান এক্স বেট অ্যাপসটি যদি আপনাদের ফোনে না থাকে তাহলে দেখাচ্ছি কিভাবে এটা ডাউনলোড করবেন সরাসরি গুগল থেকে। তো সরাসরি গুগলে চলে যাবেন। গুগলে চলে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন ওয়ান এক্স বেট ডাউনলোড, এটা লিখে একটা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে এখানে দেখছেন প্রথম যে ওয়েবসাইটটা আসছে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এখন কিন্তু এই যে চলে এসেছে। তো এটা ক্রস করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন download the app for Android, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আমি আগেই ডাউনলোড করেছিলাম তাই আসছে ডাউনলোড এখানে, আপনাদের এখানে আসবে ডাউনলোড। তো এই ডাউনলোডের এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোডিং ফাইল, তার মানে অ্যাপসটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আমি এটা আগে থেকেই ডাউনলোড করে রেখেছি, তাই এটি নতুন করে ইনস্টল করব না, আপনারা ইনস্টল করে নেবেন। সরাসরি অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাব হচ্ছে ওয়ান এক্স বেট অ্যাপসে। এই যে কিন্তু দেখছেন আমরা প্রবেশ করতে পেরেছি। তো এখন দেখাবো কিভাবে হচ্ছে প্রোমো কোড দিয়ে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন প্রথম ডিপোজিটে। তো সেজন্য এই যে রেজিস্ট্রেশন বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন অ্যাকাউন্ট খোলার জন্য। এরপরে হচ্ছে সবথেকে সহজ পদ্ধতি অন ক্লিক, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে সবই ঠিক থাকবে। এরপর হচ্ছে প্রোমো কোড, এখানে প্রোমো কোডটা দিবেন হচ্ছে এন এস এল নাইন। এটা হচ্ছে আমি তাদের একটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিয়েছিলাম, তো আপনারা চাইলে এটি দিয়ে দিতে পারেন। এরপরে হচ্ছে I am over আঠারো, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। পর দেখতে পাচ্ছেন I am not robot, এখানে একটা ক্লিক করে দিবেন। সব পূরণ করার জন্য এখানে প্রেসিডেন্সি ক্রসিং দেখাইতে বলতেছে, তো এটার উপরে ক্লিক করে দিলাম। এগুলো আপনারা দেখাই দিবেন, যেটা আপনাদেরকে দেখাইতে বলে, এক একজনের এক এক রকম আসতে পারে। তো আমি দেখাই দিলাম। দেখাই দেওয়ার পরে ভেরিফাই বাটনে একটা ক্লিক করে দিব। তো দেখা দেওয়ার পরে আমি একটা ভেরিফাই বাটনে ক্লিক করে দিলে কিন্তু এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে ভেরিফাই বাটনে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন I am not robot, এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো এখন দেখা যাচ্ছে যে রেজিস্ট্রেশন সাকসেসফুল, আমাদের কাজ কিন্তু এখনো শেষ হয় নাই। আমরা এরপর দেখাবো কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, এটি খুবই গুরুত্বপূর্ণ। তো রেজিস্ট্রেশন সাকসেসফুল লেখা আসছে, তার মানে অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো এখানে একটা স্ক্রিনশট রেখে দিবেন, লগ ইন করার সময় কাজে লাগবে। এরপরে নেক্সট বাটনে ক্লিক করে দিলে কিন্তু অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবো। দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। এখন হচ্ছে ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য এই মেনু বাটনে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন পার্সোনাল প্রোফাইল, তো এখানে একটা ক্লিক করে দিবেন ভেরিফাই করার জন্য।
এরপরে উপরে একদম উপরে দেখতে পাচ্ছেন এন্টার ডিটেলস, এটা প্রথমে পূরণ করতে হবে one x bet account verify করার জন্য। তো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে সারনেম, মানে আপনার এখানে ডাকনামটা দিয়ে দিবেন। এখানে আমার ডাকনামটা আমি দিয়ে দিব আর এ এস এল রাসেল। এরপরে হচ্ছে ফার্স্ট নেম, এখানে হচ্ছে আপনার প্রথম নামটা দিয়ে দিবেন। এরপরে এটা দেওয়ার দরকার নাই, এই যে if any, এটা দেওয়ার দরকার নাই। এরপরে হচ্ছে date of birth, date of বার্থটা আপনারা দিয়ে দিবেন। এখানে আমি দু হাজার সালে জন্মগ্রহণ করেছিলাম, তো দু হাজার সালের একুশ তারিখ আমি সিলেক্ট করে দিলাম। এরপরে প্লেস অফ বার্থ, মানে আপনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন সেটা এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিব Bangladesh, B A N G L A, Bangladesh এখানে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে রিলিজন, এখানে রিলিজনটা দিয়ে দিবেন, আপনি কোথায় থাকেন। এখানে আমি ঢাকা দিয়ে দিব, যেহেতু ঢাকাতে থাকি, আপনার ঠিকানা আপনি দিয়ে দিবেন। এরপরে হচ্ছে সিটি, মানে কোন সিটিতে থাকি এটা এখানে দিয়ে দিতে হবে। এখানে দিয়ে দিব হচ্ছে আদাবর, আদাবর দিয়ে দিলাম। এরপরে হচ্ছে রেসিডেন্সি অ্যাড্রেস, এখানেও আদাবর দিয়ে দিবেন, A D A B A R, মানে আপনাদের শহরের নামটা দিয়ে দিবেন এখানে। এরপরে হচ্ছে এনআইডি দিয়ে ভেরিফাই, এটা এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে ডকুমেন্ট টাইপ, এখানে একটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি কার্ড, এটা সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে সিরিজ you have, এখানে ওয়ান দিয়ে দিবেন। আর এখানে ডকুমেন্ট নাম্বার, ডকুমেন্ট নাম্বারের এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তবে যদি আপনাদের কারো এনআইডি না থাকে, আপনাদের গার্ডিয়ানেরটা দিয়ে কিন্তু এটা খুলতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো এখানে এনআইডিটা দিয়ে দিব। এনআইডি কার্ড আমি প্রাইভেসির জন্য ডকুমেন্ট নাম্বারটা আমি একটু লুকায় রাখতেছি। এরপরে হচ্ছে ডেট অফ ইস্যু, মানে এটা কত তারিখে আপনাকে দিয়েছিল। আমাকে তো দিয়েছিল হচ্ছে দুই হাজার বাইশ সালে, দুই হাজার বাইশ সালের হচ্ছে জুন মাসে দিয়েছিল ষোলো তারিখে, এটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে ইস্যু বাই, ইস্যু বাই এটা কে দিয়েছিল আপনাকে, আমি দেবো Bangladesh govt, B A N G L L R D S S, Bangladesh govt, G O V T, Bangladesh govt. এখানে সবকিছু ঠিক থাকলে এখানে দেখতে পাচ্ছেন নিচে সেভ বাটন, এই সেভ বাটনে ক্লিক করে দিলে কিন্তু কমপ্লিট প্রোফাইল হয়ে যাবে। এখন হচ্ছে মেন কাজ ফোন নাম্বার এবং ইমেল ভেরিফাই করা, কারণ ফোন নাম্বারটি কিন্তু উইথড্র করার সময় কিন্তু ফোন নাম্বারে এস এম এস যায়, তো এটা ধরতে পারি খুবই গুরুত্বপূর্ণ। তাই এখানে হচ্ছে ফোন নাম্বার অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছি যে লিঙ্ক বাটন, এই লিঙ্ক বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে এখানে হচ্ছে আপনাদের ফোন নাম্বার, এখানে আপনাদের ফোন নাম্বারটা হচ্ছে দিয়ে দিবেন। আমি এই প্রাইভেসির জন্য এটা লুকিয়ে রাখলাম। এরপরে হচ্ছে ফোন নাম্বার দিয়ে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন লিঙ্ক বাটন, এই লিঙ্ক বাটনে ক্লিক করে দিলে কিন্তু ফোন নাম্বারটা অ্যাড হয়ে যাবে। এরপরে হচ্ছে ইমেলটি অ্যাড করতে হবে। ইমেল অ্যাড করার জন্য এই লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু পুরোপুরি ভেরিফাই হবে। এখন দেখাবো কিভাবে ডিপোজিট এবং উইথড্র করবেন। তো এখান থেকে ব্যাক করে যাবেন ডিপোজিট করার জন্য। ডিপোজিট করার জন্য দেখতে পাচ্ছেন এই যে ডিপোজিট বাটন, এই ডিপোজিট বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাধ্যম। তো এখান থেকে আমি বিকাশটা সিলেক্ট করে নিব। আমি যেহেতু বিকাশ দিয়ে করব, আপনারা চাইলে অন্যগুলা দিয়েও করতে পারবেন। এরপরে হচ্ছে এরপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে কত টাকা, এই যে উপরে দেখতে পাচ্ছেন বিকাশ ওয়ালেট নাম্বার, এই ওয়ালেট নাম্বারটা একটা কপি করে নেবেন। কপি করে নিয়ে হচ্ছে আপনাদের অ্যামাউন্টটা সিলেক্ট করবেন, কত টাকা ওয়ান এক্স বেটে ডিপোজিট করবেন। তো আমি যেহেতু পাঁচ হাজার করবো, পাঁচ হাজার দিয়ে দিলাম। পাঁচ হাজার দিয়ে দেওয়ার পরে হচ্ছে ওই উপরের নাম্বারটা ক্যাশ আউট করে দিব। ক্যাশ আউট করে দেওয়ার পরে হচ্ছে এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিব, যে নাম্বার দিয়ে আমি ক্যাশ আউটটা করেছি। তো এই নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। আমি প্রাইভেসির জন্য এটা লুকিয়ে রাখলাম। এরপর হচ্ছে ট্রানজেকশন আইডি, এখানে হচ্ছে ট্রানজেকশন আইডিটা দিয়ে দিবেন আর এম এল। এখানে ট্রানজেকশন আইডি দিয়ে দেওয়ার পরে কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু অ্যাকাউন্টটিতে টাকা জমা হয়ে যাবে। এখন দেখাবো হচ্ছে কিভাবে হচ্ছে সেটিংসটি অন করবেন, বিশেষ সেটিংস যেটি অন করলে কেউ আপনাদের অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে না। তো সেই জন্য উপরে দেখতে পাচ্ছেন সেটিংস বাটন, এই সেটিংস বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে এখানে উইথড্র, উইথড্র কিভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে উইথড্র, উইথড্র, উইথড্র এই যে রয়েছে, এই উইথড্র বাটনে ক্লিক করে দিয়ে ফোন নাম্বার দিলে কিন্তু আপনাদের টাকাটা উইথড্র হয়ে যাবে। তাই দেখাচ্ছি না, আপনারা নিজেরাই পারবেন। এখন হচ্ছে বিশেষ সেটিংস হচ্ছে সিকিউরিটি সেটিংস, এটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রোমো কোডের বোনাসগুলো কিন্তু অনায়াসে পাওয়া যায় এটি ইউজ করলে। তো সিকিউরিটি সেটিংস এর উপর একটা ক্লিক করে দেবো এখানে ভেরিফাই করার জন্য। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এই সবগুলা কিন্তু আপনারা পূরণ করে নেবেন। আমি হচ্ছে এখানে প্রিভেন্ট লগ ইন ভাই ইমেল এটা দিয়ে দিলাম। তো আপনারা এগুলো সবগুলা পূরণ করে দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি একশো পার্সেন্ট সিকিউর থাকবে। তো।